শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি। শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি। যদি বলো একবার, এ জীবনে শতবার হাসি মুখে পড়ব মরণ ফাঁসি। শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি। এই প্রথম দেখারই ক্ষণে আমার ছোট্ট এ পাগল মনে আমি তোমারই নাম লিখেছি, শুধু তোমারই নাম লিখেছি। সেই প্রথম দেখারই ক্ষণে আমার ছোট্ট এ পাগল মনে আমি তোমার ছবি এঁকেছি, শুধু তোমার ছবি এঁকেছি। যদি বলো একবার, এ জীবনে শতবার হাসি মুখে পড়ব মরণ ফাঁসি। শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি। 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 যদি বলো একবার, এ জীবনে শতবার হাসি মুখে পড়ব মরণ ফাঁসি। শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি। এই প্রথম দেখারই ক্ষণে আমার ছোট্ট এ পাগল মনে আমি তোমারই নাম লিখেছি, শুধু তোমারই নাম লিখেছি। সেই প্রথম দেখারই ক্ষণে আমার ছোট্ট এ পাগল মনে আমি তোমার ছবি এঁকেছি, শুধু তোমার ছবি এঁকেছি।
যদি বলো একবার, এ জীবনে শতবার হাসি মুখে পড়ব মরণ ফাঁসি। শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি। শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি।